যে 11ই নভেম্বর 2024 যেদিন কর্ণাটকে বিজেপির বিরোধী দলনেতা আর বললেন তো
আর অশোকা।
আর অশোকা তিনি যে হুইসেল ব্লোয়ারের কাজ করলেন, তিনি যখন এই প্রসঙ্গটি তোলেন তখন কর্ণাটক সরকার তার প্রস্তাব গ্রহণ করে এবং পরিস্থিতির বাধ্যবাধকতায় কর্ণাটক সরকার সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বোর্ডকে ঘটনাটি জানায়। এই জানানোর পর থেকে যখন 4টে মৃত্যু হয়ে গেছে, এই ঘটনা নিয়ে যখন মোটামুটি কর্ণাটকের রাজনীতি তোলপাড় শুরু হয়েছে, তারপরে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল, পশ্চিমবঙ্গ সরকারের যে ড্রাগ কন্ট্রোলের যারা অফিসার্স আছেন, এখানে স্বাস্থ্য মন্ত্রকের অফিসাররা তদন্ত সাপেক্ষ, সেই তদন্ত সিআইডি করবে না। কিন্তু প্রশ্ন হলো যে স্টকটা থেকে গেল সমস্ত হসপিটালে, সেখানে কোনো বিজ্ঞপ্তি জারি করে বলা হলো না যে এটা আর ভবিষ্যতে ব্যবহার করা যাবে না। আজকে যে নতুন তথ্য নিয়ে আসছে সামনে সিআইডি, যে নতুন তথ্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা যাবে না। যদি নেগলিজেন্সের প্রশ্ন হয়, যদি চিকিৎসকের কোনো ভুল চিকিৎসার প্রশ্ন হয়, তাহলে একসঙ্গে সেটা পাঁচজনের ওপরে তার এফেক্ট কোনো সময় হতে পারে না। ভুল চিকিৎসায় একই সময় একজন মারা যেতে পারেন, আরেকজন মৃতপ্রায় হয়ে পড়তে পারেন, কিন্তু পাঁচজনের একই ধরনের সিমটম দেখা গেল, এটার জন্য দায়ী কি কোনো চিকিৎসক হতে পারেন? পরিস্থিতির বাধ্যবাধকতায় তারা ওই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে তারা ব্যবহার করেছেন, কারণ তাদের কাছে কোনো অন্য অপশন ছিল না। একজন প্রসূতি তিনি মারা গেলেন, তার ক্ষেত্রে খুব একটা বেশি তৎপরতা দেখা গেল না, চারজনকে গ্রিন করিডোর করে কলকাতায় পৌঁছে দেওয়া হলো।